আরে বাবা, তোমরা যে বলছো যে আমি চোর নয় ডাকাত পুষেছি কন্ডাক্টর, তা নয়। আমি বাবার আমল থেকে আমি বাসের লাইনে আছি। আজকে চল্লিশ বছর হয়ে গেল, আটত্রিশ চল্লিশ বছর হয়ে গেল আমি বাসের লাইনে আছি। বাস মেনটেন করাই, বাস চেকিংয়ে যাওয়াই আমার কাজ এবং ভালো মন্দ বিচার করে কন্ডাক্টরকে নিয়োগ করি, আমি বাসে রাখি এবং বাস পরিচালনা করি। তো তো তোমরা তোমাদের কমেন্ট শুনে মাঝে মাঝে আমার ইচ্ছা হয় যে না, সত্যিকারের পয়সার লোভ তো প্রতিটি মানুষের আছে আজকালকার পৃথিবীর। তোমাদের কথাকে প্রাধান্য দিয়েই আমি আবার চেকিংয়ে যাব। লেবারের সিজন, লেবার আসছে ওদিক থেকে। আজকে সুমনে যাব আর মিঠুতে ফিরে আসবো, দুটো বাসই চেকিং করা হয়ে যাবে আমার। তো চলো, এই তো পাচ্ছ কন্ডাক্টর, মালিক মারা কন্ডাক্টর হয়ে যদি যায় তাহলে তো মালিকের সব শেষ। তো চলো কাটোয়া প্যাসেঞ্জার দেখতে, আপ ডাউন যাবো সুমনে, আসবো মিঠুতে। কত কি হচ্ছে প্যাসেঞ্জার, কেউ তো কেউ কমেন্ট করছো যে মালিক মারা কন্ডাক্টর রেখেছেন দাদা। আমার তো অনেক দিনকার পুরনো কন্ডাক্টর, মাঝে মাঝে চেকিংয়ে যেতে হয়, তাই আজকে চললাম আমি কাটোয়া। সুমনের প্যাসেঞ্জার কেমন কি হচ্ছে না হচ্ছে দেখে নাও। প্যাসেঞ্জার মোটামুটি হচ্ছে একটু। সকালে সিউড়ি বাস স্ট্যান্ড থেকে বেরোচ্ছি আমরা। এই যে আমাদের ড্রাইভার বাবু, টাটা করে দাও একটু। এই যে বুলি ভাই, এই যে বেরোচ্ছি আমরা। ডান দিকে চলে গেল দুবরাজপুর আসানসোল রোড, সোজা চলে গেল বোলপুর আমোদপুর কাটোয়া রোড। চলো সিউড়ি রেল গেটটা পার করি। রেল গেটে যা জাম হয়, আর এই টাইমে ট্রেন পেরোই, জামে ফেসে গেলেই পেছনের গাড়ি চলে আসে।
এবার আমরা বীরভূম ডিস্ট্রিক্ট পেরিয়ে বর্ধমান ডিস্ট্রিক্টে প্রবেশ করছি। এটা হচ্ছে ফুটিসাঁকো বাস স্টপেজ। এই বাঁ দিকে চলে গেল বহরমপুর, কুলিকান্দি, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, আর সোজা বর্ধমান ডিস্ট্রিক্ট। প্যাসেঞ্জার নেই, হালকা এই ছিচল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে গরমে। আর সামনের গাড়ি একটুকু দেবে দিয়ে গেছে, মানে পাঁচ মিনিট আমার টাইম খেয়ে নিয়ে গেছে বলে প্যাসেঞ্জার হালকা। ফুটিসাঁকোর পর এবার আমরা কান্দ্রাতে ঢুকছি, কান্দ্রা স্টপেজ। এটা পড়ছে বর্ধমান ডিস্ট্রিক্টে কান্দ্রা। এরপর নিরল, তারপর পাচন্ডি, তারপর কেতুগ্রাম। আজকে এই গরমে প্যাসেঞ্জারটা একটু কম হয়েছে, প্যাসেঞ্জার হালকা বাজার। তাও দেখি কত ক্যাশ হচ্ছে এই হালকা বাজারে। এটাই তো আমাদের দেখা উচিত যে হালকা বাজারে কত সেল হচ্ছে আর ভালো বাজারে কত সেল হয়, সেটা তো আমার জানা আছে। আবার চলে এলাম আমরা ভুলকুড়িতে। দেখে নাও ভুলকুড়ি স্টপেজ। এই দেখো কালীমার মন্দির, ভুলকুড়ি। এখান থেকে আর পাঁচ ছ কিলোমিটার কাটোয়া। ভুলকুড়ি পার হচ্ছি, এরপর চরকি ব্রিজ, কাশিরামদাস সেতু, অজয় নদীর উপরে কাশিরামদাস সেতু। এটা অজয় নদী, অজয় নদ, চরকি ব্রিজ, লোকাল নাম হচ্ছে চরকি ব্রিজ।
ফাইনালি আমরা কাটোয়া পৌঁছে গেলাম। এই যে বাসের প্যাসেঞ্জার দেখো, সব নামতে নামতে এলো। আজ হালকা বাজার আছে। এই যে বাস স্ট্যান্ড, আর আমরা ওইদিকে ঢুকবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই সেকেন্ড গেটে বাঁ দিকে এটা এন্ট্রান্স, আর সামনের দিকে গাড়িগুলো বেরোয়। ফাইনালি আমরা কাটোয়া বাস স্ট্যান্ড পৌঁছে গেলাম। এবার গাড়ি স্ট্যান্ড করব। আজকে ছিচল্লিশ সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। কাটোয়া পৌঁছলাম। আজকে চেকিং বলতে পারো এটাকে। কদিন ধরে বাজার একটু ডাউন চলছে, এত তাপমাত্রা, বাজার বাসের প্যাসেঞ্জারও একটু কম আসছে। তো আজকে উনচল্লিশশো টাকা খোরাকি চাঁদা বাদ দিয়ে সিউড়ি থেকে কাটোয়া অবধি তিন হাজার নশো টাকা এলাম। সাড়ে তিনশো টাকা আমাদের ফুডিং, খোরাকি, টিফিন, আর এখানকার দুশো আড়াইশো চাঁদা আছে কাটোয়া কাটোয়া ইউনিয়নের, এগুলো বাদ দিয়ে তিন হাজার নশো টাকা নিট আজকে এলাম। খারাপ আসেনি মোটামুটি। হালকা প্যাসেঞ্জারে যদি এই ক্যাশ হয় তাহলে ভালো প্যাসেঞ্জারে আরও দেড় থেকে দু হাজার টাকা ক্যাশ বাড়া উচিত। এবার যাওয়ার সময় আমি মিঠুতে ফিরবো। মিঠুতে এখন লেবার যেছে, তাই আসার সময় সুমনে এলাম, আর যাবার সময় মিঠুতে যাব। কত কি ক্যাশ হচ্ছে, ডেভেলপ করতে পারছি কি না। ওই যে আগের ভিডিওতে দেখিয়েছি কাটোয়া বাস স্ট্যান্ড, সারি সারি বাসগুলো লেগে আছে, দেখে নাও। মা গজকালী বেরোচ্ছে, দুধিয়া কাটোয়া আর বর্ধমান কাটোয়া ঢুকছে। ওই যে বোলপুর কৃষ্ণনগর, এই বাসটা এলো, এই বাসটা এলো আমাদেরই আগে বোলপুর কৃষ্ণনগর। এই কৃষ্ণনগর গেল না, কাটোয়াতেই হল্ট। আর লাঙ্গলহাটা বর্ধমান ঢুকছে আমাদের পেছনে মা লাঙ্গলহাটা বর্ধমান।
এই বোলপুর কৃষ্ণনগরটা আমার আগে এলো। Morbandh Krishnanagar, Bolpur Katwa, Koel travels, W B একচল্লিশ এফ চৌত্রিশ চুরানব্বই, কোয়েল ট্রাভেলস, রেক্সোনা। দেখে নাও, আভা বাসটা ঢুকছে মোরবাঁধ কৃষ্ণনগর। আভা কৃষ্ণনগর যায় না, তবে নবদ্বীপ রেলগেট অবধি যায়। ওই যে মোরবাঁধ কাটোয়া আবার ঢুকে গেল। এদিকে সন্তোষী বাসটা সাইডে লাগাচ্ছে। ওই যে আমাদের সুমন গাড়ি লেগে আছে। তোমাদেরকে আগেও দেখেছি কাটোয়া বাস স্ট্যান্ডের দ্বিতলটা, আজকে আর দেখাচ্ছি না। আজকে সব দোকানপাট বসে আছে। এই যে মোরবাঁধ কৃষ্ণনগর আভা বাসটা দেখে নাও। আভা বাসটা তোমরা দেখতে চেয়েছিলে। আভা বাস সার্ভিস পনেরো বারো। চলো ভিতরটা একটু দেখিয়ে দিই কীরকম সিটগুলো আছে। টু টু সিট আছে, দেখে নাও। আভা বাসটা তোমরা দেখতে চেয়েছিলে। প্যাসেঞ্জার বসে আছে, কৃষ্ণনগর যাবে। দেখে নাও, এটা ইঞ্জিন ঘর মানে কেবিন ঘর, সুন্দর ছোট্ট একটা ফ্যানও আছে। Two two seat, Morbandh Krishnanagar. এই যে আবার আবার স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
মোরবান থেকে।
মোরবান। ওখানে কটায় ছাড়ছো?
ছটা পঞ্চাশ,
ছটা পঞ্চাশ সকাল। কাটোয়ায় কটায় আসছো?
দশটা পনেরো
দশটা পনেরো। আবার কোথায় যাবে? কৃষ্ণনগর, নবদ্বীপ রেলগেট অবধি।
নবদ্বীপ রেলগেট,
ওখানে পৌঁছেছো কটায়?
এগারোটা পঞ্চাশ,
এগারোটা পঞ্চাশ। আবার কটায় ছাড়ছো?
একটা কুড়ি,
একটা কুড়ি। আবার কাটোয়া
কাটোয়ায় দুটো চল্লিশ,
দুটো চল্লিশ। আবার কাটোয়া থেকে কটায় ছাড়ছো?
কাটোয়াতে তিনটে,
তিনটে সময় ছেড়ে মোরবান।
মোরবান ছটা দশ,
মোরবান কটায় পৌঁছেছ? সন্ধ্যে ছটা দশ। ওখানে হল্ট।
ওখানে
বাহ। আচ্ছা, কত কিলোমিটার মোরবান থেকে ভায়া কাটোয়া হয়ে নবদ্বীপ রেলগেট?
একশো কুড়ি কিলোমিটার সামথিং,
একশো কুড়ি কিলো, কুড়ি পঁচিশ কিলোমিটার। কত ভাড়া আছে? একশো কুড়ি টাকার মতন,
একশো কুড়ি থেকে তিরিশ টাকার মতো ভাড়া।
একশো কুড়ি তিরিশ টাকার মতন ভাড়া আছে। ক ঘন্টা সময় লাগে?
আপনার
ডিটেন নিয়ে?
ওই পাঁচ ঘন্টা সামথিং, পাঁচ ঘন্টা সামথিং।
সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা। বাহ। আচ্ছা, আপনার নামটা কি?
শান্ত পাঠক।
শান্ত শান্ত পাঠক, বাহ, ধন্যবাদ দাদা।
পাঠক।
দেখে নাও ডাব্লিউ বি একচল্লিশ H seven eight nine two, Morbandh Krishnanagar. Abha বাসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। পাশে লেগে আছে কাটোয়া বর্ধমান বহরমপুর। এই দেখো আভা বাসটা লেগে আছে, তোমরা দেখতে চেয়েছিলে। বড়মা বাস সার্ভিস, কাটোয়া বহরমপুর বর্ধমান। বহরমপুর মেল দেয় অবশ্য। আর এই হোটেলটা তো দেখিয়েছি, মোদক হোটেল, কাটোয়া বাস স্ট্যান্ডের ভিতরে। পাশে আছে সুলভ শৌচাগার। দেখি আজকে তো চেকিংয়ে এসেছি, মিঠু বাস ঢুকুক, মিঠুতে ফিরে যাব। সুমনে এলাম, মিঠুতে ফিরে যাব। বহরমপুর বর্ধমান মা জহুরা, দেখে নাও, ভায়া কান্দি ভরতপুর সালার পাচন্ডি কাটোয়া বলগোনা, মা জহুরা বাস সার্ভিস। এটা বহরমপুরের জহুরা মল্লিকের বাস। প্যাসেঞ্জার বসে আছে বলে ভিতরে দেখাইছি না। তার পেছনে আছে বর্ধমান কাটোয়া। এদিকে বর্ধমান কাটোয়াগুলো লেগে থাকে। রে মেমারি কাটোয়া টুম্পা বাসটা বেরোচ্ছে, কাটোয়া বোলপুর। আর এই যে আমার গাড়ি সুমন, সুমনে এলাম, এবার মিঠুতে ফিরে যাব। আজকে চেকিং, চেকিং বলতে পারো, চেকিংয়ে এসছি। আমার বাসটা দু তিন হাত লম্বা আছে, তোমরাই দেখে বলো যে ভালো গাড়ি কিনা। গাড়িটাকে আগেকার সুমন বাসটাকে চেঞ্জ করে এই বাসটাকে যে দিয়েছি, তো এটা ভালো কিনা। থ্রি টু সিট আছে। চলো গাড়ির ভিতরটা একটু দেখিয়ে দিই। এই দেখো আমার ইঞ্জিন ঘর, মানে কেবিন ঘর সুমন বাসের। Three two seat pushback. সিটগুলোর জন্যই গাড়িটা নেওয়া। এতে রিজার্ভ পাওয়া যাচ্ছে অনেক, বিয়ের রিজার্ভ, কনেযাত্রীর রিজার্ভ, অন্নপ্রাশনের রিজার্ভ। দিনের বেলায় খুব একটা খাটি না, তবে অন্নপ্রাশনের রিজার্ভটা যদি ভালো ভাড়া হয়, ভালো ভাড়া যদি হয়, আমার যদি পুষিয়ে যায়, তাহলে রুট বন্ধ করেও দিয়ে দিই। এই যে আসিফ সুপার তারকেশ্বর কাটোয়া বাসটা ঢুকলো, দেখে নাও। এই আসিফ সুপারের আপডেটটা আমি আগে দিয়েছি, আপডেট আমি আগে দিয়েছি, তাও গাড়িটা ঢুকলো, তোমাদেরকে দেখিয়ে দিলাম এক ঝলক। এই সম্রাট বাসটা ঢুকছে, চাকতা কাটোয়া।
সম্রাট বাস, এই যে তারকেশ্বর, কাটোয়া, দশঘরা, জামালপুর, মেমারি, সাতগাছিয়া, কুসুমগ্রাম, মালডাঙ্গা। এই যে ব্যাক করে সেটের নিচে লাগাবে। আর ওদিকে লাক্সারি বাসগুলো দাঁড়িয়ে আছে। এই যে মিঠু ঢুকে গেছে, এই যে মিঠু ঢুকে গেছে। এই মিঠু বাসে আমি রিটার্ন যাব সিউড়ি অবধি। দেখি লেবার সিজনে কত লেবার হচ্ছে। দেখো আজকে আবার চেকিংয়ে এসে এই দেখো ক্লাচ প্লেট মিঠু বাসে ভেঙে গেছে। গিয়ার বক্স ডাউন করে ক্লাচ প্লেট লাগাচ্ছে বরুণদা, আমাদের কাটোয়ার বরুণ মিস্ত্রি ক্লাচ প্লেট লাগাচ্ছে। দেখো মুসিবত, এক কাজের জন্য আসা আর এক কাজে ফেসে যাওয়া। সময়টা খুব খারাপই যাচ্ছে মনে হয়। কিছুদিন আগে ঝেড়ে কাজ করানো হলো সিউড়ির বডি বিল্ডার্সে গিয়ে, আজকে আবার ক্লাচ প্লেট চোপ চোপট হয়ে গেছে। এই দেখো মিঠুতে লেবার পেয়েছে, সকালে এসছে এই লেবারগুলো, এ ফিরে যাচ্ছে। দেখে নাও এখন লেবারের সিজন, পুরো প্যাকড আপ লোড লেবারে। এই দেখো সব লেবার চাপছে, এই দেখো সব লেবার, এই দেখো সব লেবার চাপছে। লেবারের সিজনে এরা সকালে এসেছিল লেবারগুলো, এবার ফিরে যাচ্ছে। দেখে নাও প্যাকড আপ লোড, হ্যাঁ প্যাকড আপ লোড লেবারে। প্যাসেঞ্জার দেখো, দেখো প্যাসেঞ্জার, এরা সকালে এসেছিল, তারপর টুকটাক কাজ টাজ করে এবার ফিরে যাচ্ছে। এই দেখো ছুটে ছুটে আসছে সব।
কিছুদিন আগে বডি বিল্ডার্সে গিয়ে যে কাজ করেছিলাম, এক গাদা টাকা খরচা। আজকেও কাটোয়াতে চেকিংয়ে এসে কাটোয়াতেও ক্লাচ প্লেট গেল পনেরোশো টাকা। আবার এই যাওয়ার সময় আয় ব্যয় সমান সমান হয়ে যাচ্ছে, কিছু পাচ্ছি হয়তো। তো চলো দেখাই তোমাদেরকে। লেবারের সিজনে লেবার সুমনও গেছে, আমি ফিরে যাচ্ছি মিঠুতে। দেখে নাও প্যাকড আপ লোড, একদম লোডেড প্যাকেট, প্যাসেঞ্জারের প্যাকেট হয়ে গেছে, প্যাসেঞ্জারের প্যাকেট হয়ে গেছে একদম প্যাকড আপ ভিড়। এতক্ষণে একটু খালি হয়েছে। সেই কেতুগ্রামে প্যাসেঞ্জার লেবারের প্যাকড আপ হয়েছিল। এই পুরন্দরপুর, চাপাইপুর এই প্যাসেঞ্জারগুলোকে নামাতে নামাতে যাব। দেখে নাও লেবার সিজনে আমার গাড়ির প্যাসেঞ্জার এখনো আছে কিছু, তারা সব তাপাইপুরের সামনে স্টপেজে নেমে যাবে। এতক্ষণে খালি হয়েছে, দেখে নাও প্যাসেঞ্জার নামাতে নামাতে যাচ্ছি আমরা সিউড়ির দিকে। এবার চলে এলাম সিউড়িতে, এবার তেল ভরবো। আজকে যেহেতু ক্লাচের ডিস্টার্ব ছিল, তেল একটু বেশি খেতে পারে, দেখাই যাক। যাবারটা গেছি তিন হাজার, প্যাসেঞ্জার ছিল না এই গরমকালে। আর আসারটা তো ওখানে ক্লাচ প্লেট লাগালাম মিস্ত্রিকে পাঁচশো টাকা, ক্লাচ প্লেট তো অনেক দাম, সাড়ে তিন হাজার টাকা দামের ক্লাচ প্লেট লাগিয়েছি। আসারটা চার হাজার। খরচ খরচা বাদ দিয়ে এবার দেখি কত কি দাঁড়াচ্ছে। না, আজকের সেলটা ঠিকই আছে, যদিও বা কাটোয়াতে আমাদের ক্লাচ প্লেট মিঠু বাসের খরচা হলো, তো খরচাটা দুর্ভাগ্য, ওটা তো কোনো ব্যাপার নয়। খরচা বাদ দিয়ে লেবার সিজনে আমি গেলাম সুমনে, মিঠুতে ফিরলাম, তেল যা খেলো ব্যালেন্স ঠিকই আছে, আড়াই আড়াই পাঁচ হাজার টাকা বেঁচেছে টায়ার টায়ারের টাকা নিয়ে। বন্ধুরা, তাহলে আমার ইউটিউব চ্যানেল খুলে আমার বাস মেনটেন করা অতি সহজ হয়ে গেছে, কারণ তোমরা যেভাবে কমেন্ট করছো সেই অনুযায়ী আমি বাস মেনটেন করছি, মানে পরিচালনা করছি, তো ঠিকই আছে, চলছে।
আর বাস থাকলে পরেই যে গাড়ি চলে সেই বাড়ির সেই গাড়ির কাজকর্ম হয়, তাই তো?